যা কিছু শিখব তা something pi c থেকে শিখব।
Yes.
তাহলে চলো শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পদার্থের পরিবর্তন অর্থাৎ changes of matter এই বিষয়টা নিয়ে। তো এটি দুইভাবে হতে পারে, আর এটি হচ্ছে তোমাদের নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের প্রথম টপিক। তো এখানে পদার্থের পরিবর্তন দুইভাবে হতে পারে সেটা আমরা জানি। সেটা হচ্ছে PhysicalChange অর্থাৎ ভৌত পরিবর্তন, এবং অন্যটি হচ্ছে রাসায়নিক পরিবর্তন বা ChemicalChange. তো এই যে দুইটা পরিবর্তন, এই দুইটা পরিবর্তন ছাড়াও আরও একটা পরিবর্তন হতে পারে, সেটা হচ্ছে জৈবিক পরিবর্তন, অর্থাৎ বিভিন্ন জৈব পদার্থের কারণে যে পরিবর্তনটা হয় পদার্থের সেটা। তো সেটা যেহেতু তোমাদের বইতে আলোচনা করা হয়নি, তো সেই বিষয়টি আমরা এখানে রেখে দিচ্ছি। আমরা আলোচনা করব শুধুমাত্র PhysicalChange এবং ChemicalChange এই দুইটি বিষয় নিয়ে, অর্থাৎ ভৌত পরিবর্তন এবং রাসায়নিক পরিবর্তন এই দুইটি বিষয় নিয়ে। তো প্রথমত আমরা যদি ভৌত পরিবর্তন বা PhysicalChange এই বিষয়টা নিয়ে আলোচনা করি, তো ভৌত পরিবর্তনের সংজ্ঞাটা এমন হতে পারে যে কোনো একটা পদার্থ, সেই পদার্থের যে কেমিক্যাল কম্পোজিশন অর্থাৎ যে রাসায়নিক গঠন, সেই রাসায়নিক গঠনের কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র তার ভৌত অবস্থার পরিবর্তন হবে। তো এখানে PhysicalChange বা ভৌত পরিবর্তন হতে পারে তিন ধরনের, কারণ আমরা জানি যে এই ভৌত অবস্থা হচ্ছে পদার্থের তিন প্রকার, অর্থাৎ একটা পদার্থের তিনটা ভৌত অবস্থা হতে পারে। সেটা হচ্ছে কঠিন একটা অবস্থা, তরল একটা অবস্থা, এবং হচ্ছে গ্যাসীয় বা বায়বীয় এই একটা অবস্থা। তো এই তিনটি পদার্থের এই তিনটি অবস্থায় হচ্ছে পদার্থের ভৌত অবস্থা বলা হয়। তো ভৌত অবস্থার যে পরিবর্তন হয় সেটাকে আমরা বলবো হচ্ছে ভৌত পরিবর্তন। যেমন এখানে যদি আমরা কিছু উদাহরণ দিই, তাহলে উদাহরণটা দিলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এখানে আমরা উদাহরণ হিসেবে প্রথমত পানিকে ধরে নিতে পারি, এবং তোমাদের বইতেও হচ্ছে পানিকে উদাহরণ, অর্থাৎ বরফ, পানি এবং হচ্ছে বাষ্পকে হচ্ছে উদাহরণ হিসেবে ধরে নেওয়া হয়েছে। তো এই যে বরফ, এই বরফটাকে যদি আমরা তাপ দিই তাহলে কিন্তু এই বরফটা গলে কিন্তু পানিতে পরিণত হয়। তো এই বরফের যে আন্তঃআণবিক গঠন এবং হচ্ছে তরল বা পানির যে আন্তঃআণবিক গঠন সেটা কিন্তু আলাদা। আবার এই তরল পদার্থ বা পানিকে যখন আমরা আরও তাপ দিব, এটা কিন্তু বাষ্পে পরিণত হবে একটা সময়, এবং এই বাষ্প কিন্তু হচ্ছে আমরা গ্যাস হিসেবে ধরি। তো এই যে বরফ, এই বরফের সংকেত কিন্তু H2O। আবার এই যে তরল, এই তরল পানির সংকেতও কিন্তু H2O এবং বাষ্পের সংকেতও কিন্তু H2O। অর্থাৎ এই যে তিনটি অবস্থায় তিনটি নাম, এই তিনটি অবস্থায় কিন্তু সংকেত কিন্তু একই। তো আমরা বলতে পারি যে কেমিক্যাল যে কম্পোজিশন, কেমিক্যাল কম্পোজিশন বা রাসায়নিক যে গঠন, সেটা কিন্তু চেঞ্জ হয়নি, অর্থাৎ H2O সেটা কিন্তু সব জায়গায় ঠিক আছে, পরিবর্তন হয়েছে তার ভৌত অবস্থা। অর্থাৎ আমরা জানি যে বরফ হচ্ছে কঠিন পদার্থ এবং তরল পদার্থ বা পানি, বরফকে তাপ দিলে যে পানি হবে সে পানি হচ্ছে তরল অবস্থা, এবং হচ্ছে তরল বা পানিকে তাপ দিলে যেটা হবে সেটা হচ্ছে বাষ্প, এই বাষ্প হচ্ছে গ্যাসীয় অবস্থা, যা হচ্ছে ভৌত অবস্থার যে তিনটি রূপ সেই তিনটি রূপের মধ্যেই থেকে যায় এবং এই তিনটি রূপের মধ্যে পরিবর্তনটা হয়েছে। তো আমরা বলতে পারি যে এটা হচ্ছে একটা পদার্থের ভৌত পরিবর্তন। এমন যদি আমরা আরেকটা উদাহরণ খেয়াল করি, সেটা আমরা নিতে পারি কঠিন লোহা। অর্থাৎ আমরা যে লোহাটা ব্যবহার করি বিভিন্ন দণ্ড হিসেবে, সেই লোহাটা কিন্তু একটা কঠিন দণ্ড বা কঠিন একটা লোহা। তো এই কঠিন লোহাকে যখন তাপ দেওয়া হবে একটা নির্দিষ্ট তাপমাত্রায় গিয়ে এই লোহাটা কিন্তু গলে যাবে, এবং এই লোহাটা যখন গলে যাবে সেটা কিন্তু গলে তরল হয়ে যাবে, এবং এই তরল গলিত লোহাকে, মানে এই তরল লোহাকে কিন্তু বলা হবে, মানে এই গলিত লোহাকে কিন্তু তখন বলা হবে তরল অবস্থা, তরল ভৌত অবস্থা। আর এই যে কঠিন লোহা, এটা কিন্তু কঠিন অবস্থা ছিল। তো এই গলিত লোহাকে আরও তাপ দিলে সেটা হবে কি হবে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, এবং সেটাও কিন্তু একটা অবস্থার পরিবর্তন। তো এই যে তিনটা অবস্থার পরিবর্তন, এই তিনটা অবস্থাতে কিন্তু লোহার যে রাসায়নিক গঠন সেটা কিন্তু সেমই থাকবে। তো এই ছিল হচ্ছে আমাদের ভৌত অবস্থা, ভৌত অবস্থার পরিবর্তন, অর্থাৎ পদার্থের যে ভৌত অবস্থার পরিবর্তন, PhysicalChange, সেটা আলোচনা। এখন আমরা আলোচনা করব রাসায়নিক পরিবর্তন বা ChemicalChange এই বিষয়টা নিয়ে। এখানে আমরা একটা পদার্থ ধরে নিই। প্রথমত আমরা সংজ্ঞাটা পরে দিচ্ছি। এখানে আমরা একটা পদার্থ ধরে নিলাম, তার সংকেত হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। অর্থাৎ এই যে একটা যৌগ, এই যৌগটার নাম হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট বা চুনা পাথর। এবং এই চুনা পাথরকে যখন এখন হচ্ছে আমরা এই চুনা পাথরকে যখন তাপ দিব, তখন সেই চুনা পাথরটা ভেঙে গিয়ে তৈরি হবে চুন, অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড তৈরি হবে এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে। তো এই ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইডটা আসলো কোথা থেকে? ক্যালসিয়াম কার্বনেট থেকে। তো ক্যালসিয়াম কার্বনেট কি আর এখন কি আর ক্যালসিয়াম কার্বনেট আছে, নাকি চেঞ্জ হয়ে অন্য কিছু হয়ে গিয়েছে? অবশ্যই চেঞ্জ হয়ে অন্য কিছু হয়ে গিয়েছে। কেন হয়ে গেছে? কারণ তাপ দেওয়ার কারণে। তো একটা পদার্থকে তাপ দেওয়া হয়েছে, তাপ দিলে কিন্তু সে তার রাসায়নিক যে গঠনটা, সে রাসায়নিক গঠনটা চেঞ্জ করে অন্য জায়গায় পরিবর্তন হয়ে যাচ্ছে। তো এটাকে বলা হবে রাসায়নিক পরিবর্তন। আমরা যদি আরও উদাহরণ খেয়াল করি, CH4 methane. এই মিথেন কিন্তু আমরা ব্যবহার করে থাকি আমাদের রান্নার কাজে, যে গ্যাস সিলিন্ডারে যে গ্যাস থাকে সেখানে কিন্তু এই মিথেন থাকে। তো এই মিথেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আগুনটা তৈরি করে, অর্থাৎ আমরা জানি যে অক্সিজেন আগুন জ্বালাতে সাহায্য করে। তো এই অক্সিজেন যখন CH4 এর সাথে বিক্রিয়া করে আগুনটা তৈরি করে, তখন কিন্তু এই CH4 আর থাকে না, এর যে রাসায়নিক গঠন মিথেনের CH4, এই CH4 change হয়ে অন্য কিছু হয়ে যায়, সেটা হয় হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, পানি এবং হচ্ছে তাপ শক্তি উৎপন্ন হয়, সে তাপ দিয়ে আমরা রান্না করি। তো এই যে মিথেন আর মিথেন থাকলো না, মিথেন চেঞ্জ হয়ে কার্বন ডাইঅক্সাইড হয়ে গেল, অর্থাৎ রাসায়নিক পরিবর্তন হয়ে কার্বন ডাইঅক্সাইড হয়ে গেল এবং পানি হয়ে গেল।
এটাকে বলা হচ্ছে মিথেনের রাসায়নিক পরিবর্তন। অর্থাৎ মিথেন আর মিথেন নাই, মিথেন এখন তার নাম হয়ে গেছে কার্বন ডাইঅক্সাইড এবং পানি। আমরা যদি এখানে ক্যালসিয়াম কার্বনেটের আরও একটা উদাহরণ খেয়াল করি, অর্থাৎ ক্যালসিয়াম কার্বনেটের সাথে আমরা এখন মিশিয়েছি, অর্থাৎ চুনা পাথরের মধ্যে আমরা এখন দিয়েছি হচ্ছে HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো এই হাইড্রোক্লোরিক অ্যাসিড যখন চুনা পাথরের সাথে মেশানো হয় তখন সেখানে বিক্রিয়া হয় এবং বিক্রিয়া হয়ে তৈরি হয় ক্যালসিয়াম ক্লোরাইড এবং কার্বন ডাইঅক্সাইড এবং পানি। তো এই যে ক্যালসিয়াম কার্বনেট এবং HCl এর অস্তিত্ব কিন্তু এই যে ডান পাশে যে মৌলগুলো তৈরি হয়েছে এদের মধ্যে নাই। অর্থাৎ এখানে এই যে ক্যালসিয়াম ক্লোরাইড এর মধ্যে কিন্তু ক্যালসিয়াম কার্বনেট নাই, কার্বন ডাইঅক্সাইড এর মধ্যে কিন্তু ক্যালসিয়াম অক্সাইড নাই, H2 এর মধ্যেও নাই। তো এই যে রাসায়নিক যে পরিবর্তনটা হলো, অর্থাৎ যার নাম হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট বা চুনাপাথর, সে কিন্তু চুনাপাথর নাই, চেঞ্জ হয়ে অন্য কিছু হয়ে যাচ্ছে। তো এই যে একটা মৌল রাসায়নিকভাবে পরিবর্তন হয়ে অন্য মৌলতে পরিণত হয়ে যাচ্ছে, এটাকে বলা হচ্ছে রাসায়নিক পরিবর্তন বা ChemicalChange. আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
Something pi c. Something pi c.